Hello everyone, welcome back to my channel Bishnu's World. So আমি চলে এসেছি আজকে মাসির বাড়িতে, কেন কি আজকে মা মন্দির রয়েছে আইবুড়ো ভাত খাওয়া দাওয়া। গত সপ্তাহে আমাদের বাড়িতে ছিল আর এই সপ্তাহে রয়েছে ছোটো মাসির বাড়িতে। সো that's why আমি আজকে সকাল সকাল চলে এসেছি মাসির বাড়িতে। আর এই হলো মাসি। মাসি আজ খুবই ব্যস্ত, মাসির সাথে আমি আপনাদের পরে দেখা করাচ্ছি।
আমি খাটতে খাটতে জীবন শেষ আমার। এখন এখন এমনি দেখে নাও সবাই, যখন ডালাটা সাজাবো তখন ভালো করে দেখিয়ে দেবো কি কি আছে ডালাতে।
ওদিকে রয়েছে দুটো ট্রে, একটাতে শাড়ি, টিপ এইসব থাকবে, আর একটাতে চিপস, চকলেট এইসব কিছু। আর এটা হলো মাটির গ্লাস, থালা, বাটি, যাতে করে আজকে আইবুড়ো ভাত খাওয়া দাওয়া করবে। ট্রে সাজানো কমপ্লিট। তো কেমন হয়েছে আমাদের অবশ্যই কমেন্টে বলবেন। কই দেখি, কেমন আছো?
খুব ভালো আছি। নে এবার বল তো কি সমস্যা, কোথায় সমস্যা? বাবা, চশমা
না না, ঠিকই তো বলেছে যে আমি কি একা একা থাকবো।
তুই আর দোতনামো করিস না।
ঝুমকা গিরা রে।
এটা তো আলাদা সিস্টেম, খোলা যায়, খোলা যায়। সামনে বা পেছনে কোনো ভয় লাগে, যদি কুচা খুলে পড়ে যায়। আমি তো পড়ি না এই কানের, আমি তো সেফটি পিন কানের পড়ি, ওর জন্য এইটা
ওটাই ভালো লাগে। এটা তো অতটা যাচ্ছে না, ওটা বেশি সুন্দর লাগে।
এই তো কালকেই পরেছি সবে।
কি?
সামনেরটা পরশু
শুধু টপ, বা শুধু টপটা পরেছি,
শুধু টপটাই পরেছিলাম, এই লকেটের সাথে ম্যাচিং।
ও,
কবে নিলাম এটা? কবে কিনলে জানো?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হয়ে গেছে,
তো বিয়েতে ভানুদি কোন শাড়িটা পরবে তো সেটা আপনাদের সকলকে শেয়ার করতে বললো, তো তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই শাড়িটা ভানুদি বিয়েতে পরবে, তো তাই আমাকে ভানুদি বললো যে তুই তোর ভিউয়ার্সদেরকে দেখা যে এই শাড়িটা পরবো। তবে হ্যাঁ, বিয়ের দিন তো আপনারা সকলেই দেখতে পাবেন, বিয়ের দিন তো আরও বড় ভ্লগ হবে, সেটা তো সবাই আপনারা থাকবেন, দেখবেন সবটাই। তো এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই শাড়িটা ভানুদি পরবে বিয়েতে।
কি দেবো বিয়ের দিন না, ও সাদা।
সাদা সফেদ।
বিয়ের দিন মামুন বললো সাদা, আর বউ ভাতের দিন গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ না জারবেরা?
আর এদিকে গাইজ এখন বিয়ের দিন
না, গোলাপ জারবেরা তো একবার দিয়েছি। হ্যাঁ, গোলাপ।
গোলাপ দিয়ে পুরো চুলটা ঢাকবে না দুদিকে
কিভাবে সাজা হবে সেই ব্যাপারে
না না, চুল
করে দেবে?
কথাবার্তা চলছে।
ঢাকলে গোলাপটা ভালো লাগে না। দুটো গোলাপ, দুটো গোলাপ পরপর।
হ্যাঁ, একটা একটা বড় রাখি, একটা একটু ছোট, খুব রকম থেকে একটু ছোট।
হুম হুম, ব্যাস, ঠিক আছে, আমার হয়ে গেল।
দুটো তিনটে লাগালেই সুন্দর লাগে।
হুম, আমার হয়ে গেল গোলাপ।
গাইজ এখানে এখন কলা পাতা কাটা হচ্ছে, কারণ কি মাটির থালার উপরে কলা পাতা দিয়ে মামাদিকে আজ খেতে দেওয়া হবে। আর এই হলো আমার দিদা, কি খুশি আমায় দেখে, ও এসে এই আশীর্বাদ করছে। এই হলো দিদা। আর ওইদিকে যিনি বসে আছেন উনি হলেন ভানুদির ঠাকুমা। আজ দুই বেয়ান একসাথে।
একটাতেই হবে বলো মা।
এই যে এই হলো সেই বন্ধু, মাসির বাড়ি এলেই কিন্তু আমায় ঠিক চিনে রেখেছে। তবে দুঃখের বিষয় কি, এই কুকুরটার আরও দুটো ছানা ছিল, খুব সুন্দর দেখতে, তারা মারা গেছে। শুনে খুব খারাপ লাগলো। এখন এই দুটো আর একটা আছে, মোট এখন তিনটে বেঁচে আছে। মামন্দি তৈরি, কেমন লাগছে অবশ্যই বলবেন। মাসির বাড়ি এসেছি আর ছাদে আসবো না হয়, একটু টুক করে সময় বার করে ক্যামেরা নিয়ে চলে এলাম ক্যামেরা বন্দি করতে। গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে টমেটো গাছ, একটু ভালো করে দেখাই আপনাদেরকে ধরে। এইটি হলো বাঁধাকপি, বোঝাই যাচ্ছে। আর এক ঝলক দেখিয়ে দিই কি গাছ রয়েছে। এই দেখুন ক্যাপসিকাম গাছ, কি বড় হয়েছে না এই ক্যাপসিকামটা, একটু ভালো করে দেখাই দেখুন। খুব সুন্দর হয়েছে না? ওইদিকে আরেকটা হয়েছে ছোট, আর এটা হচ্ছে সবথেকে বড়টা। আর এটা এই দেখুন, আর এইদিকে আরেকটা টমেটো গাছ, দেখছেন কত টমেটোর ফলন হয়েছে। দেখুন ফুলটা কি সুন্দর হয়েছে না? সব মিলিয়ে কিন্তু বাগানটা একদম সুন্দর, আমার তো খুব ভালো লাগে বাগানটা। আজকের মেনুতে রয়েছে ভাত, 5 রকম ভাজা, পাবদা মাছ, এঁচোড় চিংড়ি, কাতলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, কেক। আর রয়েছে শাড়ির ডালা, যার মধ্যে রয়েছে শাড়ি, সেন্ট, ক্লিপ, মেয়েদের সাজবার জিনিস। আর এদিকে রয়েছে থামস আপ, চিপস, কেক এইসব।
একটা ফোঁটা দিবি।
তুই আমাকে
আর খাওয়াবি ওকে চন্দন।
দেবো দেবো, দাঁড়াও।
এই যে আমরা তো
দেবো তো।
আমি দিব তো একবার করে দিতেছি।
দই দে,
আমি তোকে আশীর্বাদ করি তোর তাড়াতাড়ি হয়ে যাক।
হ্যাঁ, আমার নাকে ব্যথা হয়ে গেলে ব্যাস।
নে গিফট ধর ধর। হ্যাঁ ঠিক আছে।
ও চেয়ারটা দিকে সরিয়ে
দেখা
চেয়ারটা এই ওমা উপরে যান আপনি। হ্যাঁ, তুই বস, ওখানটা বস, ওখানটা বস।
উপরে বসবে?
না না, আপনি উপরে উঠে বসে, ওদের দিয়ে দিয়ে ওদের তারপর আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
হলো।
আমি ডাল তরকারি।
আজকে তোমার যে ছোট পিসির বাড়িতে আইবুড়ো ভাত খাওয়া দাওয়া হলো, তোমার কেমন লেগেছে?
আমি তো বাক্যহীন হয়ে গেছি, ভাবতেই পারিনি আমার জন্য এত আয়োজন করা হবে। খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছে?
ভীষণ।
বাহ, এটা খুশি।
বাড়ি নিয়ে যাবো, আমার মা দেখে খুব খুশি হয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে গিয়ে এরকম খোলা দরকার।
না না, এখন খুলবে না কেন? খোল তো, একটা কারণ আছে, ওই জন্য খুলতে হচ্ছে।
ও, আমি তো চকলেট, গোলাপের চকলেট।
তুই তো কত কি ভাবিস।
আমি
ওকে খুলতে দে না, ওকে খুলতে দে।
আমি এইটার দিকে টার্গেট করছিলাম।
খুব সুন্দর হয়েছে ক্লিপ।
এইটাও ক্লিপ।
এটা ফুল। এটা শাড়ি।
কি?
শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ, করি ভাই এগুলো।
এটা কি?
ওকে খুলতে কেন হাত?
এটা কি বডি স্প্রে? Body spray.
বাহ, ভিডিও
খুব সুন্দর, খুব সুন্দর। ভাই দেখ শাড়িটা কেমন হয়েছে। আমাকে মানাচ্ছে শাড়িটা।
শাড়িটাকে খুব মানাচ্ছে। কি? কি? না, শাড়িটা
এখানে রয়েছে কানের দুল।
বাহ, কানেরটার জন্য তুই মানিয়ে গেলি।
এই যে লিপ পলিশ। আর আমার সব থেকে পছন্দের জিনিস
বালা।
একজোড়া বালা।
হাতে হচ্ছে
ধানি কাম্মা।
উল্টো দিকে, উল্টো দিকে খুলছিস।
পড়ে থাক।
অনেক বড় নাকি?
বাহ, ভালো হয়েছে, সেট হয়ে গেছে।
দেখ, যদি বড় হয় তো চেঞ্জ করা যাবে কিন্তু।
না না, ঠিক আছে।
ও কি সুন্দর।
ও আমি কেমন গন্ধটা ভালো।
দে দেখি, আমরা একটু মেখে মেখে দেখি।
আর মাসি এখানে দাদু আর দিদাকে দেখাতে গেল যে শাড়িটা কেমন হয়েছে।
ও দিদা, এই দেখো, এর মধ্যে মামন্দির জন্য একটা আছে বালা, একটা শাড়ি, আর টিপের পাতা, নেল পলিশ, একটা কানের, এটা হচ্ছে ক্লিপ, এটা সেন্ট, আর এটা হচ্ছে একটা চুলের ওই যে গোলাপ ফুল যায় না, ওই গোলাপ ফুল। আর এইটা গেল, আরো আছে।
এই গোলাপ ফুলের ছবি ভালো ওঠে।
ওটা দে, ওটা দে। আর এই দেখো, এটা হচ্ছে সব খাবার জিনিস।
খাবার?
হ্যাঁ, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এটা চিপস, এটাও চিপস, এটা কেক, এটা লজেন্স, এটা চকলেট।
এটা লজেন্স?
হ্যাঁ।
এবার বলো দিদা কেমন হয়েছে?
কেমন লাগলো বলো? সুন্দর সাজিয়েছি, এটা আমি বুদ্ধি করে করেছি, এগুলো সব আমি ডেকোরেশন করেছি।
নাতিনের বিয়া, ছেলের মেয়ের বিয়া, নাতিনের 6 তারিখ, ইংরেজি 6 তারিখ, বাংলা 21 তারিখ, ফাল্গুন মাসে। দয়া করিয়া সকাল হইতে ওখানে থাকবে।
আর এই যে এখন আমরা দাদার ফ্ল্যাটে যাচ্ছি, আর সামনে সবাই আছে, আর আমার সাথে যেহেতু বাহন আছে, আমার বাহন, তাই জন্য ওরা অটোতে যাবে আর আমি সাইকেলে যাব। গিয়ে দেখা হচ্ছে।
দাদা।
হ্যাঁ, একটু ছুঁয়ে দেখতে পারি, শুকিয়ে গেছে।
কি সুন্দর হয়েছে।
লাইটটা জ্বালিয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরেও আছে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একটুখানি।
ভেতরে যা।
আগের রোববার মনে হচ্ছিল রোগা হয়ে গেছে,
ঠিকই বলেছিস।
এই রোববার মনে হচ্ছে। কোথায় যাচ্ছিস না? ঠিক আছে, বুঝতে পেরেছি। মানে
দুজনেই বেশি আরো জোরে হবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর খুব শেয়ার করবেন। দেখা হবে খুব শিগগির।